উত্তম কুমারের জন্মকালে ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা। এমন একটি ঘটনার কথা যদি না চট্টোপাধ্যায়ের পরিবারের থেকে প্রকাশ হতো, তাহলে বোধহয় বিশ্বাস করা খুব কঠিনই হতো। সেই অকথিত কাহিনী জানলাম উত্তম কুমারের ভাইজি তথা তরুণ কুমারের কন্যা মনামী বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। মহানায়ক উত্তম কুমার, জুলাই তার মৃত্যু মাস। বড্ড তাড়াতাড়ি, মাত্র 54 বছর বয়সে না ফেরার দেশে চলে গিয়েছিলেন তিনি। খুব অল্প সময় কঠিন অধ্যাবসায়ে মানুষের মনে নির্বিকল্প আসনটি দখল করে নিয়েছিলেন অনায়াস মুগ্ধতার জালে। স্রেফ নায়কের ভাবমূর্তিতেই তিনি নিজেকে বেঁধে রাখেননি, বারে বারে চরিত্রাভিনেতা হিসেবেও প্রমাণ করার চেষ্টা করে গেছেন। তবে শেষ বিচারে তিনি একমাত্র বাঙালির ম্যাটিনি আইডল, বাংলার অকৃত্রিম মহানায়ক। এবং এই পরিচয় তাকে দিয়েছেন বাংলার আপামর সাধারণ দর্শক। সমকালীন যুবকদের কাছে তিনি গুরু। তার রূপ, অননুকরণীয় চলন বলন, ভুবন ভোলানো হাসি, অসামান্য অভিনয় দক্ষতা দৈব সম্মোহনে আচ্ছন্ন করেছে বাঙালিকে। ঠিক যেন স্বর্গের সিঁড়ি থেকে নেমে আসা এক দেবদূত। তিনি যেন সকলের মধ্যে থেকেও কি ভীষণ অধরা। জানেন কি, মহানায়কের জন্মের সময় সত্যি এক দৈববাণী করেছিলেন এক সাধু। তার ভবিষ্যৎবাণী অবিশ্বাস্য রকম সত্য প্রমাণিত হয়েছিল, শরীরে শিহরণ জাগানো। এই কথাটাই জানা গেল মহানায়কের ভাইজি তথা তার ছোট ভাইয়ের আর এক প্রথিতযশা অভিনেতা তরুণ কুমার চট্টোপাধ্যায়ের একমাত্র কন্যা মনামী বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। বিশ্ব সাহিত্যে ওরাকল কিংবা দৈববাণী পরিচিত বিষয়। মহাকাব্যের প্রেক্ষাপটে আবছায়া অবয়বে দৈববাণী মোড় ঘুরিয়ে দিয়ে থাকে গল্পের। বহু পাঠকের মনে হয় এ তো বাস্তব নয়, এ কল্পনা, সত্য নয়। কিন্তু তেমনই একটি দৈববাণী সত্য হয়েছে বাস্তবে। বিশ্বাস না করতে চাইলেও এটাই সত্য। মহানায়কের জন্মের সময়ও তেমনই এক দৈববাণী শুনিয়েছিলেন এক সাধু। মনামী দেবী জানিয়েছেন, জ্যাজানের জন্মের পরই একটা ঘটনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই আজ। ওই মাসে ওনার মৃত্যু ঘটেছিল। এই মাসটা এলে বারবারই আমার সেই কথাটা খুব মনে পড়ে। 24শে জুলাই হাসপাতাল থেকে খবরটা এলো জ্যাজান অর্থাৎ উত্তম কুমার আর নেই। শুনেই আমার ঠাকুমা চপলা চট্টোপাধ্যায় জ্ঞান হারালেন। চেতনা ফিরতেই তার শরীর কাঁপছে।
কথাগুলো বলতে বলতে গলা ধরে আসে মনামী দেবীরও। উত্তম কুমারের মৃত্যুর 44 বছর কেটে গেছে, কিন্তু সে অভিশপ্ত দিন তিনি আজও ভুলতে পারেন না। তারকা সন্তান মনামী বলেন, সেদিন ঠাকুমার মুখে শোনা, তখন আমার জ্যাজান উত্তম কুমার সবে জন্মেছেন, দোলনায় দুলছেন। ঠাকুমার বাবার এক বন্ধু সাধক হয়ে হিমালয়ে চলে গিয়েছিলেন। কোনো এক কারণে তিনি কলকাতায় ফিরে আসেন। ঠাকুমাকে চপু বলে ডাকতেন তিনি। সদ্যজাত অরুণ কুমারকে দেখতে এসেছিলেন সেই সাধু। তারপরে তিনি স্তম্ভিত হয়ে যান জ্যাজানের কপাল দেখে। দোলনায় দোল খাওয়া শিশু উত্তম কুমারের কপালের দিকে তাকিয়ে বলেছিলেন, জগৎ জোড়া নাম হবে এই ছেলের, কিন্তু ওকে তুই ধরে রাখতে পারবি না। জ্যাজানের মৃত্যুর পর ঠাকুমা কাঁদতে কাঁদতে বলেছিলেন, কাকাবাবু থাকলে আমি সাষ্টাঙ্গে প্রণাম করতাম। তীব্র যন্ত্রণায় নাড়ি ছিঁড়ে বাচ্চার জন্ম হয়, আমার সেই নাড়ি পাক খেয়ে গলা দিয়ে উঠছে।